ফ্রি ফায়ার খেলতে খেলতেই আলাপ, সেখান থেকে প্রেম, আর প্রেমের পরিণতি দিতেই মেলাঘরের মেয়ে পালিয়ে গেল বহিরাজ্যের এক যুবকের সাথে। জনপ্রিয় online game free ফায়ারের নেশায় আসক্ত হয়ে পড়ে বছর 18-এর যুবতী। সুন্দরী যুবতীকে অনলাইনে পটানোর চেষ্টা বহিরাজ্যের যুবকের। সে যুবক সফল হয়েছেন অনলাইন প্রেমে। মেলাঘর তেলকাজলার এক দ্বাদশ শ্রেণীর ছাত্রী যুবকের ডাকে সাড়া দিয়ে তিনি এখন ঘরছাড়া। সংবাদে জানা গেছে, মেলাঘর থানার অন্তর্গত তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা মনির হোসেনের মেয়ে তানিয়া আক্তার সম্প্রতি দ্বাদশ শ্রেণীর চূড়ান্ত পরীক্ষা দিয়েছেন। পড়াশোনার সুবিধার জন্য তার পরিবার তাকে একটি মোবাইল ফোন কিনে দেয়। তবে ধীরে ধীরে সে ফ্রি ফায়ার গেমের প্রতি আসক্ত হয়ে পড়ে এবং ওই গেমের মাধ্যমেই পরিচিত হয় বিহারের সোনু কুমার নামে এক যুবকের সঙ্গে। 3 দিন আগে বাড়ি থেকে মেলাঘর যাওয়ার কথা বলে বেরিয়ে তানিয়া আর ফিরে আসেননি।
ফ্রি ফায়ার খেলতো, কি কাস্টম, কিতা কিতা কয়, আমি ইতা তো চিনি না, বুঝি না, এটা খেলতো। না, আমি তো জানি না এটা কিতা কয়, কিতা না। তো অনেক সময় আমি না করতাম, "বাবু, এটা খেলিস, তুই পড়, পড়াশোনা কর।" ছেলেটার নাম কইছে সোনু কুমার। আরে ঠিক জানি না, এটা কইছে, একবার কইছে তার নিজস্ব বাড়ি বিহার, তাহে দিল্লি। Mobile switch off, switch off কখন আজকে 3 দিন।
এর মোবাইলটা খোলা আছে, আমরা ফোন দিলে মোবাইলটার নাম্বারটা বিজি করে যার মোবাইল দিয়ে ফোন দেই, নাম্বারটা বিজি করে।
বিজি করে রাখছে।
পরে জানা যায়, সে ওই যুবকের সঙ্গে পালিয়ে গেছে। মেয়েকে ফিরে পেতে তার বাবা মনির হোসেন মেলাঘর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। তবে তানিয়ার বয়স 18 বছর হওয়ায় প্রশাসন এই বিষয়ে কোনো হস্তক্ষেপ করতে পারছেন না।
মাইয়া আজকে 3 দিন ধরে কোনো খোঁজ নাই, কোনো খবর নাই, নিখোঁজ। সকালবেলা মেলাঘর গেছিল 10টা, 10:30টার দিকে, এরপর থেকে আর কোনো খোঁজ নাই।
কি নাম আপনার মেয়ের?
আমার মেয়ের নাম তানিয়া আক্তার।
কি করে?
স্কুলে পড়ে।
কোন ক্লাসে পড়ে?
তা 12-এ দিছে এবার।
12-এ দিছে। কি বার, মানে কি বারে নিখোঁজ হয়েছে?
শুক্রবার 10:30টা।
কি কইছে নিখোঁজ হওয়ার আগে আপনাদের সঙ্গে কি কথাবার্তা হয়েছিল?
কইছে, "আমি একটু মেলাঘর যামু আর আইবো আধা ঘন্টা 1 ঘন্টা পরে।" এই কথা কয়ে বাড়িতে বাড়িছে।
এরপর আপনারা খোঁজখবর নিছেন নি?
এরপরে খোঁজখবর নিছি নি বলতে আমরা সন্ধ্যার সময় থানাত গেছিলাম। থানাত যাই একটা ডায়েরি করে থানাত জমা দিয়েছি, তারা কইছে দেখবো। এ পর্যন্ত আর কোনো দেখার কোনো ইয়ে নাই। এরপরে আবার দারোগা কইছিল, "ম্যাডাম নাই, কালকে সকাল 10টার দিকে আইও, আইলে আমরা ম্যাডাম লগে কথা কইয়া দেবো।" আবার 10টার দিকে গেছি, ম্যাডাম থানাত আইছে না, কইতেছে 3টার পর আইব, তারা মিটিংয়ে আছে। তারপরে কইছে, "এরপরে যোগাযোগ করো।" আমি রাত্রেবেলা আবার ফোন করছি, ও ঠিক আছে, আমরা দেখুম।
কত বছর আপনার মেয়ের?
প্রায় 18 বছর।
3 দিন পেরিয়ে গেলেও মেয়ের সন্ধান না পাওয়ায় পরিবারে উদ্বেগ বাড়ছে। বিষয়টি সংবাদ মাধ্যমে তুলে ধরে মেয়েকে ফেরানোর চেষ্টা করছেন তানিয়ার বাবা। এখন দেখার বিষয়, অনলাইন গেম থেকে ভালোবাসার গেম, সেখান থেকে কিভাবে ফেরে বাবার রাজকন্যা। Bureau report, Tripura TV.